বিজেপির কুৎসার প্রতিবাদে sandeshkhali তে মা বোনেরা তৃণমূলের সমাবেশে। লোকসভা ভোটের মুখে বিজেপি নেতার ভাইরাল ভিডিওতে নতুন করে গর্জে উঠছে sandeshkhali র মহিলারা। স্টিং অপারেশনের পর এবার বিস্ফোরক মন্তব্য সামনে এসেছে। sandeshkhali র এক মহিলা বলছেন, আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, শাশুড়ি একা বাড়িতে ছিলেন, তাকে মাম্পি দাস ও পিয়ালি দাস ডেকে নিয়ে যায়, বলে থানায় যেতে হবে, দিল্লি থেকে মহিলা কমিশন এসেছে, ওখানে গিয়ে আর বেরোতে পারে না। জিজ্ঞেস করে তোমার অভিযোগ কি, খাতায় সই করে নিয়ে বলে বাড়ি যাও। এরপর পিয়ালিকে ফোন করে জিজ্ঞেস করি তুমি ফোন করিয়ে নিয়েছো কি ব্যাপার, বলছে ভয়ের কোনো ব্যাপার নেই, পরে জানতে পারি কেস করেছে, গালিগালাজ করতো, তুলে নিয়ে যেত, এইসব। তবে এইসব ঘটেইনি, মিথ্যা অভিযোগ করে সাজানো হয়েছে জানিয়ে বিস্ফোরক তোলপাড় পড়ে গিয়েছে। বিজেপির কুৎসার প্রতিবাদে sandeshkhali তে মা বোনেরা তৃণমূলের সমাবেশে। লোকসভা ভোটের মুখে বিজেপি নেতার ভাইরাল ভিডিওতে নতুন করে গর্জে উঠেছে sandeshkhali র মহিলারা। ভোটের স্বার্থে কেন বিজেপি নেতাদের অঙ্গুলি হেলনে sandeshkhali র মা বোনেদের ধর্ষিতা বানানো হলো, এই প্রশ্ন তুলে রবিবার গর্জে উঠলেন sandeshkhali র মহিলারা। suvendu adhikari র পাশাপাশি sandeshkhali র মা বোনেদের বিজেপির নেতাদের কাছে প্রশ্ন, সাদা কাগজে সই করিয়ে নিয়ে sandeshkhali র মা বোনেদের ওপর অত্যাচারের গল্প লিখে কেন মিথ্যে মামলা করা হলো? এই বিষয়ে মিতা মাইতি নামে এক মহিলা কি বলছেন, আসুন শোনাই আপনাদের, শুনুন।
সেটা হয়নি বলে এটা অভিযোগ ছিল, কিন্তু আমরা কেউ বাড়িতে ছিলাম না। আমরা ডাক্তারের কাছে যাই মেয়েকে নিয়ে, আমার শাশুড়ি একা বাড়িতে ছিল, শাশুড়িকে ডেকে নিয়ে যায় মাম্পি দাস, পিয়ালি দাস, ও ডেকে নিয়ে যায় যে একটু থানায় যেতে হবে সবাই মিলে, ওখানে মহিলা কমিশন এসছে দিল্লির থেকে, চলুন বলতে উনি যায়, গিয়ে ওখানে গিয়ে দেখে থানার মধ্যে ঢুকিয়ে দিল, দিয়ে উনি আর বেরোতে পারছে না, গেট ফেলে দিয়েছে। এবার দেওয়ার পরে ওনাকে বলছে তোমার অভিযোগ কী? উনি অভিযোগ বললো যে আমি রান্না করে টাকা পাইনি, আমি কয়েকদিন রান্না করেছি টাকা দেয়নি, আমার এই অভিযোগ। তো বলছে ঠিক আছে, আর খাতা কাগজ দিয়েছে, উনি সই করুন বলতে উনি সই করেছে। সই করার পরে বলছে ঠিক আছে তুমি চলে যাও। এবার তারপরে যে কেস টেস হয়েছে আমরা জানি না। তারপরে আমি বাড়ি এসে শুনলাম যে পিয়ালিকে আমি ফোন করে বললাম যে তুমি নাকি এরকম সাদা কাগজে কি সই টই করে নিয়েছে, তা কী ব্যাপার? বলছে যে কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই, এমনি অভিযোগ ছিল তাই সই করেছে, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো।
পরে কি জানলেন?
পরে জানতে পারলাম, এক সপ্তাহ পরে জানতে পারলাম যে উনি কেস করেছে।
আপনি আপনার বিরুদ্ধে করেছে? কি অভিযোগটা, কি অভিযোগ ছিল?
আমার বউ অভিযোগ ছিল আমাদের রান্নাকাজের এই অভিযোগ ছিল, কিন্তু পরে ক্ষণে জানতে পারলাম যে উনি 4-5 জনের নামে কেস করেছে, যে আমাদের মধ্যরাতে এসে গালিগালাজ দিত, আমাদের রাত্রে পার্টি অফিসে তুলে নিয়ে যেত, এটা জানতে পারলাম।
হ্যাঁ,
সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি বা আমাদের তো ঘটেইনি, সেটা মিথ্যে অভিযোগ করে এটা আমাদের সাজানো হয়েছে।
এটা কারা করেছিল?
পিয়ালি দাস তখন ডেকে নিয়ে গেছে, এখন মহিলা কমিশনে এসেছিলো, এইটুকুই আমরা বলতে পারবো।
আপনি কোর্টে কি জবানবন্দি দিয়েছেন?
হ্যাঁ, আমার শাশুড়ি আর আমি করে দিয়েছি।
কে কে জবানবন্দি দিয়েছেন কোর্টে? কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেট কি জিজ্ঞেস করলাম না,
ম্যাজিস্ট্রেট এটাই জিজ্ঞেস করেছিল, এইগুলোই বলেছি। আমাদের মধ্যে যেটা হয়নি সেটাই আমাদের মধ্যে করিয়েছে, মিথ্যে অভিযোগ।
মানে মিথ্যে মিথ্যে।
আমরা চাইছি যে আমরা কেসটা তুলে নেবো, আমাদের মধ্যে যেটা হয়নি আমরা সেটা ফালতু কোনো কেস নিয়ে আমরা লড়তে চাই না।
হ্যাঁ, তুলে নেবো, যেটা আমাদের মধ্যে হয়নি আমরা সেই কেসটা নিয়ে, মিথ্যে কেস নিয়ে লড়বো কী করে? আমাদের সক্ষম নেই আমাদের লড়ার মতো, আমরা খেটে খাই।
আপনাদের পাড়াতেও তো বসবাসে অসুবিধা হচ্ছে রীতিমতো।
বসে বসে তো অসুবিধা হচ্ছে। সেই দিন থেকে আমাদের সাথে এক ঘরের মতন হয়ে গেছে, কেউ কথা কথা বলে না।
লোকে খারাপ বলছে, এক ঘরের মতো হয়ে গেছেন।
হ্যাঁ, কেউ কথা কথা বলে না, আমাদের সাথে বলে না। কেউ কোনো কিছু হলে আমাদের আবার গেছিলাম পিয়ালি দাসের কাছে, বলছিলাম যে এরকম কেস টেস করেছে কেন, কেস টেস কীভাবে তোলা যাবে, তুমি একটু চেষ্টা করো।
হ্যাঁ,
বলতে বলছে এখান থেকে বেরিয়ে যাও, তোমাদের কোনো ভিত নেই, এরপরে কোনো ঘর টর কোনো সুবিধা আসলে তোমাদের দেবো না, তোমরা অসভ্য ছোটো লোক, তোমাদের তো কোনো কারবার করতে নেই।
এক ঘরে হয়ে গেছেন।
একবার বলতে আমাদের সাথে কোনো কথা কেউ বলে না।
বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের গোপন ভিডিও প্রকাশ্যে আসতেই মহিলারা প্রতিবাদ শুরু করেছেন। বিজেপির এই জঘন্য চক্রান্তের বিরুদ্ধে রবিবার তারা সংগঠিতভাবে পথে নামলেন। সন্দেশখালীতে কয়েক হাজার মহিলারা মিছিলের পাশাপাশি সন্দেশখালীর ত্রিমোহনী এলাকায় তৃণমূলের নির্বাচনী জনসভায় বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে গর্জে ওঠেন। যারা একদিন এলাকায় তৃণমূল নেতাদের জমি দখলের প্রতিবাদে সরব হয়েছিলেন, সেই সব প্রতিবাদী মহিলাদের এদিন মিছিলে পা মেলাতে দেখা যায়। এদিন প্রতিবাদীরা বিজেপি এবং suvendu adhikari ষড়যন্ত্রের বিরুদ্ধে গর্জে ওঠেন। আমাদের প্রতিনিধি তপন মণ্ডল কি প্রতিবেদন তুলে ধরলেন এবার শুনবো।
sandeshkhali তে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে আসার পর বিজেপির নেতাকর্মীরা যখন দাবি করছেন যে এই ভিডিও ফেক ভিডিও এবং গঙ্গাধর কয়ালের মুখে বেশ কিছু কথা বসানো হয়েছে বা পরিকল্পিতভাবে তৃণমূল চক্রান্ত করে গঙ্গাধর কয়ালের মুখে বিভিন্ন রকম ভাষা বসিয়েছে তাদের সুবিধা মতো, এটা যেমন বিজেপি দাবি করছে, তেমনি তৃণমূল নেতাকর্মীরা দাবি করছেন যে এই ঘটনা কিন্তু সত্য এবং এই যে ভিডিও স্টিং অপারেশনের যে ভিডিও প্রকাশ্যে এসছে সেটা সত্য। শাহজাহান থেকে শুরু করে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো তারাও কিন্তু স্বীকার করেছেন এক বাক্যে যে এই সন্দেশখালীর ভিডিও কিন্তু সত্য। পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম, তিনি কিন্তু বলছেন যে এই নিশ্চয়ই এই ভিডিও সত্যতা আছে, সে কারণেই তৃণমূল পার্টির তরফ থেকে এই ভিডিওটিকে নিয়ে প্রকাশ্যে চালানো হচ্ছে এবং সেটা নিয়ে কিন্তু অবশ্যই সন্দেশখালীর বুকে যে রাজনীতি চলছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ আমরা দেখেছি যে গত পরশুদিন অর্থাৎ সোমবার দিন কিন্তু সন্দেশখালীর বুকে তৃণমূলের তরফ থেকে অর্থাৎ তৃণমূলের যে যিনি প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে একটি জনসভা করা হয়, সেখানে উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। তিনি এলাকার মহিলাদের নিয়েই কিন্তু এই প্রতিবাদ সভা করেছিলেন। তৃণমূলের ত্রিমোহিনী, সন্দেশখালী ত্রিমোহিনী যে এলাকা আছে, অর্থাৎ সন্দেশখালী থানা সংলগ্ন এলাকা, বিডিও অফিস সংলগ্ন এলাকা, যে ত্রিমোহিনী মোড়, সেই মোড়েই কিন্তু জনসভা করেছিলেন। এবং সেখান থেকে একটা নতুন ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে একজন প্রতিবাদী মহিলা তিনি বলছেন যে যখন থানাতে মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশনের সদস্যরা এসেছিলেন, তখন তাদেরকে ডাকা হয়েছিল। তিনি তার মেয়ে অসুস্থ থাকায় তিনি ছিলেন না, তার শাশুড়ি গিয়েছিলেন সেখানে এবং তিনি কিন্তু তার শাশুড়ির কথা মতো বা তিনি যেটা বলছেন যে শাশুড়ি জানিয়েছিলেন সেখানে যে রান্না করার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তাদের পয়সা করে দেওয়া হয়নি, সে কারণে তারা প্রতিবাদ করেছিলেন। কিন্তু তাদেরকে সাদা কাগজে সে সময় সই করিয়ে নেওয়া হয়েছিল বলেও তিনি দাবি করছেন। এবং পরবর্তীকালে তাদের যখন 164 অর্থাৎ গোপন জবানবন্দি নেওয়া হয়েছিল বসিরহাট মহকুমা আদালতের বিচারকের কাছে, তারাও কিন্তু সেখানে একই কথা বলেছিলেন যে রান্না করার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে টাকা না দেওয়ার তারা প্রতিবাদ করেছিলেন। তবে এই যে সন্দেশখালীর যে নির্যাতিতাদের বিভিন্ন রকমভাবে সাজিয়ে প্রতিবাদ করা হচ্ছে, এটা তিনি মানতে রাজি হননি। বা সন্দেশখালীতে তাদের উপরে যে শারীরিক অত্যাচার হয়েছিল, তৃণমূল নেতাকর্মীরা তাদের উপরে যে অত্যাচার চালিয়েছিলেন, সেটা কিন্তু তিনি মানতে রাজি হননি এবং তিনি কিন্তু সংবাদ মাধ্যমের কাছে বিষয়টি নিয়ে ইতিমধ্যেই মুখ খুলেছেন। এবং এই বিষয়টি নিয়ে সন্দেশখালীতে কিছু না হলেও বিজেপি কিন্তু কিছুটা হলেও ব্যাকফুটে যাচ্ছে, এটা কিন্তু পরিষ্কার। এবং আমরা দেখেছি গতকালও সন্দেশখালীর থানার সামনে বিজেপি পাল্টা দেওয়ার চেষ্টা করেছে, অর্থাৎ বিজেপি নেতা কর্মীরা।
আপনাদের আরেকবার শোনাই কি বলছেন সন্দেশখালির ওই মহিলা, শুনুন।
হয়নি বলে এটা অভিযোগ ছিল, কিন্তু আমরা কেউ বাড়িতে ছিলাম না। আমরা ডাক্তারের কাছে যাই মেয়েকে নিয়ে, আমার শাশুড়ি একা বাড়িতে ছিল, শাশুড়িকে ডেকে নিয়ে যায় মাম্পি দাস, পিয়ালি দাস, ও ডেকে নিয়ে যায় যে একটু থানায় যেতে হবে সবাই মিলে, ওখানে মহিলা কমিশন এসছে দিল্লির থেকে, চলুন বলতে উনি যায়। গিয়ে ওখানে গিয়ে দেখে থানার মধ্যে ঢুকিয়ে দিল, দিয়ে উনি আর বেরোতে পারছে না, গেট ফেলে দিয়েছে। এবার দেওয়ার পরে ওনাকে বলছে তোমার অভিযোগ কী? উনি অভিযোগ বললো যে আমি রান্না করে টাকা পাইনি, আমি কয়েকদিন রান্না করেছি টাকা টাকা দেয়নি, আমার এই অভিযোগ। তো বলছে ঠিক আছে, আরে খাতা কাগজ দিয়েছে, উনি সই করুন বলতে উনি সই করেছে। সই করার পরে বলছে ঠিক আছে তুমি চলে যাও। এবার তারপরে যে কেস টেস হয়েছে আমরা জানি না। তারপরে আমি বাড়ি এসে শুনলাম যে পিয়ালিকে আমি ফোন করে বললাম যে তুমি নাকি এরকম সাদা কাগজে কি সই টই করে নিয়েছে, তা কী ব্যাপার? বলছে যে কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই, এমনি অভিযোগ ছিল তাই সই করেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।